তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আজকে আমি কেক বানাবো। তো কেকটা আমি কিভাবে বানাই সেটা তোমরা সবাই দেখো। তো প্রথম থেকে লাস্ট অবধি সবাই ভিডিওটা দেখবে যে আমি বাড়িতে কিভাবে উনুনে, মাইক্রো ওভেন ছাড়াই আমি উনুনে কিভাবে আমি কেক বানাই। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো।
তো কেকটা বানানোর জন্য প্রথমে আমি এক কাপ মতো গরম দুধ নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম চিনির গুঁড়ো দিয়ে দিলাম, চিনিটা গুঁড়ো করে নিয়ে। তো এর মধ্যে সাদা তেল অ্যাড করেছি। তারপর ওটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে চালিয়ে নেওয়া ময়দা দিয়ে দিলাম ওর ভেতরে। আর একটা জিনিস আমার কাছে ফেটানোর জন্য সেই এটা ছিল না, ওই জন্য আমি দুটো চামচ নিয়ে, কাঁটা চামচ নিয়েই ফাটাচ্ছিলাম। তো এর মধ্যে আরও একটা ডিম দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে ওটাকে ভালোভাবে ফাটাতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। যতটা পাউডার দিতে হবে তার হাফ পরিমাণ বেকিং সোডা। তো ভ্যানিলাইজার দিয়ে দিলাম যাতে ডিমের গন্ধটা কেটে যায় আর সুন্দর একটা স্মেল আসে। তো তারপরে এই উপকরণগুলো দেওয়ার পর আমি সুন্দরভাবে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। যতটা ভালোভাবে ফাটানো হবে তত কেকটা নরম হবে। তো এর মধ্যে আমি কিছুটা চেরি কেটে দিয়ে দিলাম। আমার হাতের কাছে চেরি ছিল, তোমাদের কাছে কাজু কিশমিশ যত রকমের ফ্রুট থাকবে এর মধ্যে ফ্রুট দিলেও ভালো লাগবে। তো এর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে আগে থেকে তেল দিয়ে দিয়ে হালকা করে ময়দা দিয়ে বাটিটাকে ভালোভাবে কোট করে নেব। নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমি বাটিটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পরে যে ব্যাটারটা রাখা ছিল ওই ব্যাটারটা আমি ভালোভাবে দিয়ে দেব। তো ব্যাটারটা দেওয়ার পর আস্তে আস্তে এরকম মানে বাড়ি মেরে মেরে যাতে এটা সেটিং হয়, না হলে ওর ভিতরে দলা পেতে থাকলে কেকটা কিন্তু ভালো হবে না, ওর ভিতরে মানে দানা দানা হয়ে থাকবে। তো আরও বেশ কিছুটা চেরি নিয়ে আমি উপর থেকে একটু সাজিয়ে দিলাম। আর ওদিকে পাখায় আমি বালি দিয়ে দিয়ে আর একটা জালতি বসিয়ে দিয়েছিলাম কেকটা বসানোর জন্য বাটিটা। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা হাঁড়ি ব্যবহার করেছি। হাঁড়ির মধ্যে বালিটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর কেকটা বসিয়ে রেখেছিলাম। তো রেখেছিলাম আমি তিরিশ মিনিট, ঘড়ি ধরে তিরিশ মিনিট রেখেছিলাম। তারপরে একটা ছুরি দিয়ে মাঝখানটা দেখছিলাম যে হয়ে গেছে কিনা। তো তোমরা দেখতেই পাচ্ছ ছুরির গায়ে কিছু লেগে নেই। তো আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি তারপরে পাকা থেকে গ্যাসের ওপরে রেখে একটু ঠান্ডা করে নিয়ে এ দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি কেকটাকে খুলে নেব। তো আমার কেক বানানো রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে খুব কম খরচে এরকম একটা সুন্দর বাইরের জিনিস খাওয়া এমনিতেই খুব একটা ভালো না। তো আমি বাড়িতে হাতেই কেকটা বানিয়েছি। তো তোমরা পঁচিশে ডিসেম্বর এইভাবে বাড়িতে কেক বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো আমি কেকটাকে এবার কেটে তোমাদেরকে দেখাবো যে কতটা নরম হয়েছে আর কতটা অয়েলি হয়েছে। তো কেকটা হালকা গরম আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ ভাপ উঠছে, কতটা নরম হয়েছে শুধু দেখো, আর দেখতেও সুন্দর হয়েছে।
কেকটা খেয়ে বলো কেমন হয়েছে, একটু কেমন নরম হয়েছে একটু দেখিয়ে দাও।
খুব সুন্দর হয়েছে। একটা কথাই বলবো, পঁচিশে ডিসেম্বর আসছে সামনে, দোকান থেকে কেক না কিনে বাড়িতে এরকম কেক তৈরি করে খাও, তাহলে খুব ভালো লাগবে।
তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত।